ঠাকুমা কি গো এটা?
হুম, আম, এটা আম কাসুন্দি,
সেই করে দিয়ে রেখেছিলে যেটা,
এটা আম কাসুন্দি, এটা আম কাসুন্দি, সর্ষে সর্ষে দিয়ে।
এটা সেই গ্রীষ্মকালে করা তো এখনো ভালো আছে।
হ্যাঁ, গরমকালে না, গরমকালে হ্যাঁ করে, গরমকালে করে, এটা শীতকালে, গরমকালে সব কালে খায়।
আর এটা আম তেলটা
এটা আম তেল, এইটা আম তেল।
তো এখনো খুব সুন্দর সেন্ট আছে তো।
হুম, এটা আম তেল, এটা আম আম কাসুন্দি।
ঠাকুমা খাওয়া গেল?
হুম হুম, খাচ্ছি।
আজ কি রান্না মেনু ছিল?
আজ আলু পোস্ত, আলু ভাতে, টমেটো চাটনি।
হুম। ঠাকুমা তোমার সরস্বতী পুজো কেমন কাটলো গো?
হ্যাঁ, ভালোই কাটলো। আর পুষ্পাঞ্জলি দিয়েছি, কিন্তু তুই তুই তো দিস, সেটা হলো না। আর
কেন হয় না বলে দাও।
জ্বরের জন্যে, তোর জ্বরে শরীর খারাপ, মনটা খারাপ, কোনো রকমের তো পুজোটা দুঃখের মধ্যে হাসি, একটু হাসতেই হবে, মা এসেছে যেহেতু। হ্যাঁ, কোনো রকমে কাটলো, কিন্তু খুব শান্তিতে যেমন থাকি সেইভাবে হয়নি।
তাহলে পরের বছর ভালো করে, তাহলে পরের বছর ভালো করে হবে তো?
পুষ্পাঞ্জলি দিয়েছি, আর মাকেও মূর্তি বসিয়েছি, সব কিছু করেছি, কিন্তু
তাহলে পরের বছর ভালো করে হবে তো?
ওরা বলছে তুই ভালো থাকবি, ভালো হলেই সবাই মিলে ভালো আনন্দ করবো।